আনডাউটেডলি একটা messy get ready with me. যাবো হচ্ছে নেমন্তন্ন বাড়ি। চলো, আমি এটা নতুন ইউজ করছি বেশ কিছুদিন ধরে, হাইফেনের এই প্রোডাক্টটা। দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। তো এর জন্য তিন চারটে পাম্প এনাফ। আর এর সাথে আমি ইউজ করব হচ্ছে, সরি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, মার্সের এই ইলুমিনেটারটা। Look at the skin, guys. জঘন্য স্কিনকে চটজলদি হাইড্রেটেড বানানোর জন্য, জানি না কতটা বুঝতে পারছো। লাভড ইট। এইটুকু সময়ের মধ্যে আমি আমার গয়নাগাটি পরে চলে এসেছি। এই শাখাটা আমি নতুন বাঁধিয়েছি, দু হাতের দুটো নতুন শাখা। আর হচ্ছে এই যে সরু বালাটা দেখছো, এই সরু বালাটা হচ্ছে আমার ঠাকুমার। আমি ডেলি বেসিসে ফাউন্ডেশন ইউজ করাটা খুব একটা প্রেফার করি না, তাই জন্য আমি কনসিলার দিয়ে আমার বেসটা করবো। আর তার জন্য আমি ইউজ করছি daily life forever fifty two এর একটা কনসিলার হুইল থেকে এই শেডটা। এবার এই শেডটা আমার স্কিনে যেহেতু একটু লাইট হয়ে যাচ্ছে, তো তার জন্য আমি এর সাথে ইউজ করেছি হচ্ছে সুগারের ফাউন্ডেশন স্টিকের একটু ডিপ কালার যেটা আছে সেইটা। তো যাই হোক, এটাকে একটু ইউজ করবো, তারপর এটাকে ব্লেন্ড করে নেবো। যেটা মোস্ট ফেভারিট পার্ট আমার, পিক্সির এই ব্লাশ। ভাই এটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, দু হাজার টাকা একটা ব্লাশ। সুব্রত জানে না, জানলে ফেন্ট হয়ে যাবে, সিরিয়াসলি ফেন্ট হয়ে যাবে জানলে। চার পাঁচশো টাকা আমি বলি, যখন জিজ্ঞেস করি এটা আবার কিনেছো? হ্যাঁ কিনেছি। কত দাম নিয়েছো? ওই পাঁচ ছশো টাকা নিয়েছে। ওটা করে নেবো হালকা করে, কারণ আমি অনেক দিন হয়ে গেছে আইব্রাওটা প্লাক করি না, অ্যাকচুয়ালি ইচ্ছা করেই করি না। যদি অদ্ভুত লাগে ভাই, জানি না, পড়ি জাস্ট একটুখানি। কেন বলো তো, আমার চোখটা ভীষণ সমস্যা করছে, বুঝতেই পারছি না, খুব সমস্যা করছে গো চোখটা আমার। লিপস্টিকও পরে নিয়েছি আমি।
দেখো এবার কতটা গ্লো করছে। এমনি এমনি তো আর গ্লো করে না, যদি এসব মেখে যদি একটু গ্লো করাতে পারি।
কতটা গ্লো করছে। এমনি এমনি তো আর গ্লো করে না, যদি সব মেখে যদি একটু গ্লো করাতে পারি।
চলো শাড়ি টাড়িগুলো পরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। এই একটা পার্পল কালারের শাড়ি পরেছি, এটা আমার যদিও সাধের শাড়ি, ভাবো একবার। তো যাই হোক, এই ছিল আমার একটা গেট রেডি উইথ মি। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এটা যদিও অনেক দিন আগের, আমি একটু লেটেই এটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো যাই হোক, বাই।